আগামীকাল যেহেতু রাখিপূর্ণিমা, তাই আজকের বানানো এই মিষ্টিটা Meghar sathe Bangaliana পরিবারের আমার সকল ভাই বোনদের উদ্দেশ্যে আমি ডেডিকেট করলাম। সকল ভাই বোনেরা কালকের দিনটা খুব স্পেশালভাবে সেলিব্রেট করুন। আর এই রাখিপূর্ণিমা উপলক্ষে আজকের পর্বে খুব সহজ একটা কালাকাঁদের রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
তো আজকের এই কালাকাঁদ মিষ্টিটা বানানোর জন্য সময় লাগবে মাত্র 15 মিনিট মতো। সবার প্রথমে আমি এখানে হাফ লিটার ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। আমি আমুল গোল্ড ব্যবহার করছি, আপনারা যে কোনো কোম্পানির ফুল ক্রিম দুধ এখানে ব্যবহার করতে পারেন। ফুল ক্রিম দুধ ব্যবহার করা হলে এই কালাকাঁদের স্বাদ অপূর্ব হবে। তো দুধটাকে একবার ভালো করে নাড়াচাড়া করে হালকা একটু গরম করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা আমি গ্রেট করে দেব। আর এখানে 100 গ্রাম খোয়া ক্ষীর নিয়েছি। খোয়া ক্ষীরটা দেওয়া হলে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর কালাকাঁদটা বানাতে সময়ও অনেকটা কম লাগবে। তবে আপনারা চাইলে খোয়া ক্ষীর না দিয়ে এখানে শুধুমাত্র 1.5 লিটার ফুল ক্রিম দুধ নিয়ে সেটাকে ফুটিয়ে ফুটিয়ে ঘন করেও এই মিষ্টিটা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। তো এভাবে ভালো করে নাড়াচাড়া করে দুধের সাথে খোয়া ক্ষীরটাকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে অনবরত নাড়াচাড়া করতে করতে দুধটাকে এবার আমাদের ঘন করে নিতে হবে। 7 থেকে 8 মিনিট মতো দুধটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এখন দেখুন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। যেহেতু এখানে খোয়া ক্ষীর ব্যবহার করা হয়েছে তাই দুধের টেক্সচারটা অলরেডি সামান্য একটু দানা দানা মতোই রয়েছে। তো এই দানা দানা ভাবটাকে আরেকটু বাড়ানোর জন্য এখানে আমি ব্যবহার করব সিট্রিক অ্যাসিড। এটা যদি বাড়িতে না থাকে আপনারা হাফ চামচ মতো পাতিলেবুর রস এখানে ব্যবহার করতে পারেন। আর সিট্রিক অ্যাসিড যদি ব্যবহার করেন সেটা একদম জাস্ট কয়েকটা দানা এর মধ্যে দিতে হবে। এটা এরকম নুনের মতো দেখতে হয়, তো সেখান থেকেই তুলে জাস্ট কয়েকটা দানা আমি এর মধ্যে দিয়েছি। এর থেকে বেশি দেওয়া হলে কিন্তু সম্পূর্ণ দুধের মিশ্রণটা কেটে গিয়ে একদম ছানা ছানা হয়ে যাবে। তো সিট্রিক অ্যাসিডটা দেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আস্তে আস্তে দেখবেন দুধটা যত ঘন হবে দুধের মধ্যে দানা দানা ভাবটা কিন্তু বাড়তে থাকবে। তো কালাকাঁদগুলোকে আরও বেশি সফট, আরও বেশি ক্রিমি বানানোর জন্য এই পর্যায়ে আমি এর মধ্যে 2 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ অ্যাড করলাম। যদিও এটা সম্পূর্ণ অপশনাল, কেউ চাইলে নাও দিতে পারেন। আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে এই মিশ্রণটাকে আরও একটু ঘন হতে দিতে হবে। দুধের মিশ্রণটা আরও একটু ঘন হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী মিষ্টি। আমি এখানে মিছরি এবং ছোট এলাচ একসাথে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মিশ্রণটাই এখানে দিয়েছি 4 টেবিল চামচ মতো। মানে 40 গ্রাম মিছরি নিয়েছিলাম আর তার সাথে দুটো ছোট এলাচ একসাথে দিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। সেই মিছরি এবং এলাচ গুঁড়োর মিশ্রণটাই এখানে দিয়েছি 4 টেবিল চামচ মতো। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী মিষ্টির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। তবে কালাকাঁদে কিন্তু খুব বেশি ক্যাটক্যাটে মিষ্টি হলে খেতে ভালো লাগে না, তাই মিষ্টির পরিমাণটা প্রথমে একটু কমই রাখবেন। যদি মনে হয় একটু টেস্ট করে পরে আর একটু অ্যাড করতে পারেন।
আর এই যে মিশ্রণটা আমরা রেডি করছি কালাকাঁদের জন্য, এই মিশ্রণটা ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। সেই কারণে প্রথমেই মানে এই সময়টা যখন এই মিশ্রণটাকে ঘন করা হচ্ছে সেটা একদম ঘন করতে করতে শুকিয়ে ফেলবেন না, এরকম সেমি থিক একটা ঘনত্ব এটার থাকবে। কালাকাঁদ যদি নরম রাখতে চান তাহলে ব্যাটারটা কিন্তু এরকমই রাখতে হবে। এরকম কনসিস্টেন্সি থাকাকালীন যদি নামানো হয় তাহলেই কিন্তু এই মিশ্রণটা ঠান্ডা হওয়ার পর সফট টেক্সচার দেবে, যেটা কালাকাঁদের জন্য একদম পারফেক্ট। অনেক দোকানেই আমি দেখেছি কালাকাঁদ একটু ড্রাই টাইপের হয়, মানে একটু শুকনো শুকনো লাগে খেতে, সেটা আমার একদমই ভালো লাগে না। যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে সেরকম একটা টেক্সচারের হওয়া উচিত কালাকাঁদ। ব্যাস, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি। আর আমাদের কালাকাঁদের মিশ্রণ কিন্তু এখানে একেবারে রেডি হয়ে গেছে। দেখে নিন ভালো করে কনসিস্টেন্সিটা ঠিক এরকমই রাখতে হবে। এর বেশি যদি টাইট করে ফেলেন তাহলে কালাকাঁদ ঠান্ডা হওয়ার পর কিন্তু শক্ত হয়ে যেতে পারে। তবে এর থেকে বেশি পাতলাও রাখবেন না, তাহলে কিন্তু কালাকাঁদ ভালো করে সেটই হবে না। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। আর এদিকে আমি একটা লোফ টিন নিয়েছি, মানে এটাতে পাউরুটি বানাই আমি যে পাত্রটাতে, সেই পাত্রটা নিয়েছি। পাত্রটার মধ্যে প্রথমে একটু তেল মাখিয়ে নিয়েছি, তারপর সাদা কাগজ নিয়ে এর ওপরে বিছিয়ে দিয়েছি এরকমভাবে। তেল মাখিয়ে তারপর যদি কাগজটা দেওয়া হয় তাহলে কাগজটা পাত্রের মধ্যে ভালো মতো স্টিক হয়ে থাকবে। আর এবার কাগজের ওপর থেকে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। ঘিয়ের টেস্টটা কালাকাঁদে থাকবে, মানে কালাকাঁদের সঙ্গে টাচ হবে এই ঘিটা, তেলটা নয়। সেই জন্য কাগজের নিচে তেল দিয়েছিলাম যাতে ঘি নষ্ট না হয়। আর যেটা কালাকাঁদের সঙ্গে লেগে থাকবে সেটা ঘি ব্যবহার করলাম। ঘিটা দেওয়ার পর ব্রাশের সাহায্যে পুরো কাগজের ওপরে ভালো করে মাখিয়ে দিয়েছি। তারপর কালাকাঁদের যে মিশ্রণটা রেডি করেছি সেটা এই পাত্রের মধ্যে ঢেলে দিলাম। চৌকো পাত্র ব্যবহার করা হলে কালাকাঁদগুলো সুন্দর শেপের হবে, মানে একদম দোকানে যেরকম চৌকো শেপের কালাকাঁদ পাওয়া যায় সেরকম হবে। তবে আপনারা যদি এরকম পাত্র না পান, যে কোনো থালার মধ্যে এটাকে ছড়িয়ে নিয়ে ঠান্ডা করে কেটে নিতে পারেন। পাত্রটাকে এভাবে একটু নাড়াচাড়া করে একটু ট্যাপ করে নিলাম কয়েকবার, যাতে কালাকাঁদের মিশ্রণটা এর মধ্যে ভালো মতো সেট হয়ে যায়। স্প্যাচুলার সাহায্যেও ওপরটা এভাবে একটু লেভেল করে দিচ্ছি। এরপর অল্প একটু কেসার আর পেস্তা কুচি দিয়ে এটাকে সাজিয়ে দেব। সাজানোটা অবশ্যই যে যার পছন্দ মতো করতে পারেন। আমি যেমন করে সাজাচ্ছি আপনাদেরকেও তেমন করে সাজাতে হবে সেরকম কিন্তু একদমই নয়। আর সাজাতে যে হবেই সেরকমও কিন্তু কোনো মাথা দিব্যি নেই। যদি ইচ্ছে হয় সাজাবেন, না হলে প্লেন কালাকাঁদ সার্ভ করতে পারেন। তো এবার এই কালাকাঁদটাকে রুম টেম্পারেচারে রেখে সম্পূর্ণ ঠান্ডা করে নিলেই কিন্তু এটা ভালো মতো সেট হয়ে যাবে। আর হাতে যদি সময় কম থাকে তাহলে এটা রুম টেম্পারেচারে রেখে প্রথমে একটু ঠান্ডা করে নিয়ে তারপর ফ্রিজে রেখে দেবেন 10-15 মিনিট মতো, তাহলেও এটা কিন্তু তাড়াতাড়ি সেট হয়ে যাবে।
আমি এটা রুম টেম্পারেচারে আসার পর 10 মিনিট মতো ফ্রিজে রেখেছিলাম। তো এটা ভালো মতো এখন সেট হয়ে গেছে। ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এবার এটাকে এই মোল্ডটা থেকে বের করব। প্রথমে যে সাইডগুলোতে কাগজ ছিল না সেগুলোতে একটা ছুরির সাহায্যে একটু স্ক্র্যাপ করে নিয়েছি। তারপর কাগজের এই যে এক্সট্রা প্রান্তগুলো ছিল সেগুলোকে ধরে টান মেরে কালাকাঁদটাকে আমি এই পাত্রটা থেকে বের করে নিয়েছি। সেই জন্যই কিন্তু এইভাবে ইজিলি যাতে বের করা যায় তার জন্যই কাগজটা একটু সাইডগুলোতে বেশি রেখেছিলাম, যাতে কাগজটা ধরে টেনে কালাকাঁদটা বের করে নেওয়া যায়। পছন্দ মতো যে কোনো শেপে কেটে এই কালাকাঁদগুলো আপনারা সার্ভ করতে পারেন। দেখেই আশা করি বুঝতে পারছেন কালাকাঁদের টেক্সচার কতটা পারফেক্ট হয়েছে। আর এটা কিন্তু মুখে দিলেই জাস্ট মিলিয়ে যাবে। এতটা সুস্বাদু হয় খেতে যে আপনারা নিজেরাও বিশ্বাস করতে পারবেন না যে মিষ্টির দোকানের থেকেও টেস্টি মিষ্টি বাড়িতেই তৈরি করে ফেলেছেন। তো আজকের এই সহজ কালাকাঁদের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দেখুন, এটা কেটে দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে কালাকাঁদটা কতটা পারফেক্ট টেক্সচারের হয়েছে। আপনারা কিন্তু রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল Meghar sathe Bangaliana-কে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।